আর দেখুন, আর আস্তে আস্তে লেয়ারগুলো ছাড়া শুরু হয়ে গেছে। দেখুন, এই দেখুন, প্রত্যেকটা লেয়ার ছেড়ে দিচ্ছে।
বন্ধুরা, খাজাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো দেখতেও কত সুন্দর হয়েছে। দারুণ বন্ধুরা, একদম মুচমুচে, ভিতরে রসালো, উপরে মুচমুচে।
বন্ধুরা, এইভাবে খাজা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। আর সামনেই তো রথযাত্রা, রথের দিন অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। দারুণ মুসমুস করছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা, রথযাত্রা স্পেশাল purir khaja recipe বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, এটাকে এখন আমি মেখে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব 100 গ্রাম ঘি। 500 গ্রাম ময়দার জন্য 100 গ্রাম ঘি। ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি, আর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর মুঠ করলে একদম পুরো মুঠো হয়ে যাচ্ছে। এই যে, এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো।
চিনির শিরা বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো এক বাটি চিনি, আর দিয়ে দেবো এক বাটি জল। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দেবো এলাচ।
এবার লেবুর রস দিয়ে দেব, এতে করে শিরাটা জমে যাবে না। হয়ে গেছে, এবার নামিয়ে দেব।
বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি, এখন লেচি কেটে নেব। বন্ধুরা, রুটিগুলো বেলে নেব। বন্ধুরা দেখুন, রুটিটা আমি বেলে নিয়েছি, এখন তুলে নেব। খুব পাতলা করে বেলতে হবে।
এবার রুটির উপরে তেল দিয়ে দেব। তেলটা সারা রুটির গায়ে লাগিয়ে দেব। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো উপর দিয়ে। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন, আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। আবারও একটা রুটি নিয়ে দিয়ে দেব। পুরো রুটিটা টেনে টেনে আমি লাগিয়ে দেব। আবারও তেল দিয়ে দেব। এইভাবে আমি 6টা রুটি সাজিয়ে নেব। এইভাবে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আবারও আরেকটা রুটি দিয়ে দেব।
ছটা রুটি একভাবে আমি সাজিয়ে নিয়েছি, এবার রোল করে নেব। একটু ছোট ছোট করেই করব আর একটু চেপে চেপে করব। ঠিক এইভাবে করতে হবে। এবার আমি একটু জল লাগিয়ে নেব। এবার হাত দিয়ে একটু এরকম করে নেব। একটা ছুরির সাহায্যে আমি এই পাশটা কেটে দেব। এবার পিস পিস করে নেব। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিয়েছি, আর দেখুন লেয়ারগুলো এখনই কতটা বোঝা যাচ্ছে। এবার দুটো আঙ্গুল দিয়ে আমি এরকম করেই চেপে দেবো, এরকম করে প্রত্যেকটা রেখে দেবো।
বন্ধুরা, হালকা করে একটু বেলে নেব। এই যে দেখুন,
এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে দেব। এবার উল্টে পাল্টে ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি একটা একটা করে নামিয়ে দেব। এই দেখুন, এবার আমি শিরার ভিতরে দিয়ে দেব।
বন্ধুরা, চিনির শিরের ভিতরে দিয়ে উল্টে পাল্টে আমি ভিজিয়ে নেব। ভালো করে ভিজিয়ে নিয়েছি, এখন তুলে দিচ্ছি।
এবার একটা একটা করে দিয়ে দেব।
এবার উল্টে দিচ্ছি। আর দেখুন, আর আস্তে আস্তে লেয়ারগুলো ছাড়া শুরু হয়ে গেছে। দেখুন, এই দেখুন, প্রত্যেকটা লেয়ার ছেড়ে দিচ্ছে। হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এই দেখুন কত সুন্দর লেয়ার ছেড়েছে।
বন্ধুরা, চিনির শিরায় আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, খাজাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো দেখতেও কত সুন্দর হয়েছে। খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ বন্ধুরা, একদম মুচমুচে, ভিতরে রসালো, উপরে মুচমুচে। মুচমুচ করছে, সুন্দর। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে, দারুণ হয়েছে বন্ধুরা।
বন্ধুরা, এইভাবে খাজা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। আর সামনেই তো রথযাত্রা, রথের দিন অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। দারুণ মুচমুচ করছে, দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ। অবশ্যই এইভাবে বানাবেন।